চুপ ছিল, কেউ কোনো কথা বলে নাই। তখন আইভি আওয়াজ তুলেছে, এই শহরের মানুষকে এর বিরুদ্ধে প্রতিবাদ করা শিখিয়েছে। আজকে সেই আইভিকে কিসের জুলুমে, কিসের কারণে, কিভাবে?
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। দেশে এবং প্রবাসে, দূরে এবং কাছে, যে যেখান থেকে আজকের এই ভিডিওগুলো দেখার জন্য প্লে করেছেন, দর্শক সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, শুরু থেকে ছোট কয়েকটি ভিডিও ক্লিপের অংশ দেখেছেন। আজকের এই ভিডিওগুলো দেখলে আপনারা অবাক হয়ে যাবেন এবং ইতিমধ্যে হয়তো আপনারা জেনে গেছেন কি নিয়ে কথা বলতে চাচ্ছি আপনাদের সাথে। দর্শক, সেই আমাদের কুখ্যাত নারায়ণগঞ্জের আমাদের বিখ্যাত সেই আইভি রহমান কিন্তু অ্যারেস্ট হয়ে গেছে ইতিমধ্যে, বিভিন্ন গণমাধ্যমে হয়তো আপনারা দেখেছেন। দর্শক, কিসের জন্য এই আইভি রহমানকে অ্যারেস্ট হইতে হলো? সে কিন্তু গত কয়েক মাস ধরে সে বাড়ি থেকে পালায় নাই এবং কোথাও যায় নাই এবং দেশ বিরোধী কোনো কথা বলে নাই, এই ধরনের কথাই উনি বিভিন্ন গণমাধ্যম থেকে বলছিল। কিন্তু উনি জয় বাংলার মিছিল দিছিল যখন অ্যারেস্ট হয়ে যায়, এবং সেটাও বলেছিল যে এই দেশে আর এখন কোনো বৈষম্য নাই, যদি কোনো বৈষম্য থেকে থাকতো তাহলে আমি আইভি রহমান কেন অ্যারেস্ট হব? কথা আসলে যুক্তি আছে, কিন্তু সে ওনাকে কেন বা কিসের জন্য অ্যারেস্ট করা হলো এখনো পর্যন্ত কিন্তু বিভিন্ন গণমাধ্যম থেকে আমরা জানতে পারিনি। তবে একথাই সত্যি, বিগত দিনে যে উনি রাজনীতি করেছে সেটা হচ্ছে সাবেক প্রধানমন্ত্রীর আমলে, শেখ হাসিনার আমলে বাংলাদেশ আওয়ামী লীগ নিয়ে উনি কাজ করেছে। হয়তো সেই কারণে, দলীয় কারণে তাকে অ্যারেস্ট হতে হয়েছে এবং 5 আগস্টের পরে তিনি কিন্তু কখনোই এক মিনিটের জন্য গা ঢাকা দেয়নি, এটাই দাবি করে আসছিল। এই আইভি রহমান কে এবং কোথাকার, এটা আপনারা বাংলাদেশের হয়তো অনেকেই জানেন। তিনি কিন্তু একাধিকভাবে সিটি মেয়র হয়েছে এবং সংসদে দাঁড়ায় উনি কথা বলেছে। তো ওনার বিপক্ষে ছিল শামীম ওসমান সাহেব। সেই শামীম ওসমানও কিন্তু যে ধরনের প্রভাবশালী নেতা ছিল, আর মহিলার ভিতরেও উনি কিন্তু খুব প্রভাবশালী নেতা ছিল এবং উনি সৎ বলে দাবি করছিল বিভিন্ন গণমাধ্যমে। কিন্তু আসলে বাংলাদেশের যে বর্তমান রাজনীতি, যে পরিবেশ পরিস্থিতি, সেটা কি সৎ থাকলেও চলবে? যেহেতু বাংলাদেশের সাবেক রাজনীতিবিদ আপনারা ছিলেন এবং একে একে 16-17 বছর ধরে আপনারা ক্ষমতায় ছিল, দল ক্ষমতায় ছিল, টুকিটাকি সমস্যা তো আপনাদের ছিলই। হয়তো সেই কারণে, কোনো এক কারণে যেটা আমরা জানি না, বাংলাদেশ পুলিশ প্রশাসন আপনাকে অ্যারেস্ট করতে বাধ্য হয়েছে। হয়তো আগে পরে এই ধরনের কোনো কাজ আপনি করেছিলেন বা আপনারা করেছিলেন, সেই কারণে হয়তো আপনাকে অ্যারেস্ট হতে হলো। বাংলাদেশের জনগণ সবাই দেখেছে যে আপনারা কিসের জন্য অ্যারেস্ট হয়েছেন। দর্শক, এই ভিডিও নিয়ে বেশি কথা বাড়াতে চাই না, চলে যাব সেই গুরুত্বপূর্ণ ভিডিওতে। ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট করে একটি রিকোয়েস্ট করবো দর্শক, আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন, ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর ভিডিওগুলো, এই ধরনের ভিডিও দেখতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর ভিডিওগুলো বন্ধুদের মাঝে প্রচুর পরিমাণে শেয়ার করে দেবেন। আর আইভি রহমান সাহেব কেমন ছিল, ভালো ছিল না খারাপ ছিল, বিগত দিনে সে যে ক্ষমতাশালী দলের সাথে ছিল এবং রাজনীতি করেছে, সে সাধারণ জনগণের জন্য কাজ করেছে কিনা বা ক্ষতি করেছে, এই ধরনের ঘটনা যদি আপনি জেনে থাকেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তা চলুন আমরা সেই ভিডিও ক্লিপটা দেখি।